আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে বোলহাওর সবচেয়ে বড় ফ্রুট মার্কেট। এখানে সব কিছুই পাওয়া যায়। আমি মার্কেটের কিছু কিছু দৃশ্য আপনাদের সাথে তুলে ধরতেছি, আর আপনারাও উপভোগ করুন মার্কেটের দৃশ্যটা। এখানে কাঁচা সবজি, একবারে ফ্রেশ টকটকা সবজি পাওয়া যায়। এই যে এখানে হচ্ছে ফল, এখানে ফল পাওয়া যায়। এটা হচ্ছে ফল, এই সাইড হচ্ছে ফলের সাইড, আর ওইদিকে কাঁচা মাছ, কাঁচা সবজি, এগুলা মানে কাঁচা মার্কেট আর কি ওইদিকে সব।
আর্টিফিশিয়াল এগুলা,
এগুলো আর্টিফিশিয়াল। এই কলাগুলো প্লাস্টিকের।
জুস খাইবা না ফল খাইবা?
আমরা এখন এই যে এখান থেকে ফল কিনতেছি।
ওকে।
এই যে তিনটা ফলের জুস আমি লইছি, কিউই জুস। তিনটা ফলের জুস নিচে 10 ইউরো। এখন আমরা এটা মজা করে খাবো।